আপনার ফেসবুক আইডি গোপনে অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা কিভাবে চেক করবেন, অথবা দেখবেন আপনার ফেসবুক আইডিটি যদি অন্য ফোনে লগ ইন থাকে তো সেটা কিভাবে আপনার নিজের ফোন থেকে লগ আউট করে দিবেন অথবা রিমুভ করে দিবেন সেটাও এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনার ফেসবুক আইডিটি যদি অন্য কেউ চালায় অথবা অন্য কারো ফোনে লগ ইন থাকে তাহলে আপনার ফেসবুক আইডিটি যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে অথবা আপনার আইডিটি নষ্ট হয়ে যেতে পারে। যদি অন্য ডিভাইসে লগ ইন থাকে তবে সেটি কিভাবে দেখবেন এবং ডিলিট করে দিবেন তো সেটিই দেখিয়ে দিচ্ছি। তার জন্য কি করবেন, দেখবেন আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ফেসবুকে আসার পর এখান থেকে ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন অথবা থ্রি ডট থাকবে, সেখানে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন আছে। সিম্পলি আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিং অপশন আছে, সিম্পলি এখান থেকে সেটিংস এ ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ আসবে এখান থেকে, আর দেখতে পাচ্ছেন আপনি প্রোফাইল ডিটেলস বলে একটি অপশন আছে, এখান থেকে প্রোফাইল ডিটেলস এখানে ক্লিক করে দিবেন। তারপর এরকম পেজ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংস, তার নিচে দেখতে পাচ্ছেন password and security. Password and security অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এইরকম একটি পেজ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি চেক, তার নিচে এখানে দেখতে পাচ্ছেন হোজার your log in. Just আপনাকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপর ফাইনালি আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হোজার you log in. তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুকের প্রোফাইল যা শুরু করবে, আপনার ফেসবুক প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লগ ইন অ্যাক্টিভিটি। এর নিচে যে ডিভাইসটি দেখতে পাবেন সেটি হলো মূলত আপনার ডিভাইস ও দেখতে পাচ্ছেন এটি আমার ডিভাইস রিয়মক 30 এ আমার ডিভাইস ও এই ডিভাইস বর্তমানে ফেসবুক আইডিটা লগ ইন আছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন log in on other device দেখতে পাচ্ছেন। আবার ডিভাইসটি ছাড়াও দেখতে পাচ্ছেন অন্য একটি ডিভাইস। আমার ফেসবুক আইডিটি লগ ইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন এটি ফোন 13 প্রো ম্যাক্স। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটি লগ ইন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 30 আগস্ট। তারপর এখানে দেখতে পাচ্ছেন সময় দেওয়া রয়েছে, তো কয়টার সময় আমার ফেসবুক আইডিটি এখানে লগ ইন হয়েছিল। আপনার ক্ষেত্রে যদি এরকম দেখেন যে আপনার ফোন ছাড়াও অন্য আদার্স কোনো ডিভাইসে আপনার ফেসবুক আইডিটি লগ ইন আছে, তাহলে আপনি এখান থেকে লগ আউট করে দিতে পারেন। করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন select device to log out, আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিভাইসটি শো করবে। তারপর ডিভাইসের পাশে এখানে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর আছে, তো এখানে জাস্ট আপনাকে টিক মার্ক দিতে হবে। আপনার ডিভাইসে যতগুলো লগ ইন থাকবে তা এভাবে সিলেক্ট করে তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ আউট অপশন আছে, তো সিম্পল এখান থেকে এ ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই যে ডিভাইসটি শো করতেছে এই ডিভাইস থেকে আপনার ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যাবে, অর্থাৎ রিমুভ হয়ে যাবে। তারপর এরকম একটি পেজ আসবে, এখান থেকে আবার আপনি লগ আউট অপশনে ক্লিক করে দিবেন। তারপর ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটি এই ডিভাইস থেকে লগ আউট হয়ে গেল, অর্থাৎ রিমুভ হয়ে গেল। তো এভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিটা সেভ রাখতে পারেন অথবা অন্য ফোনে লগ ইন থাকলে লগ আউট করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।